নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, স্কুল পড়ুয়াদের পুষ্টিকর খাদ্য যোগানোর ভরসা হলো মিড ডে মিল। এই মিড ডে মিলের টানেই বহু স্কুল ছুট ফের স্কুলমুখী হয়েছে, এমনটাই বলছেন সরকারি তথ্য। মিড ডে মিলে নিয়ম সপ্তাহে একদিন অন্তত মাছ বা মাংস, দুদিন ডিম দেওয়ার কথা, কিন্তু মিড ডে মিলে বেনিয়মের অভিযোগও বিস্তর। কোথাও মিড ডে মিলের খাবারে মিলছে সাব ব্যাংক, কোথাও আবার মিড ডে মিলের টাকাই গায়েব। কিন্তু একটা স্কুল, যেই স্কুলের কথা আমরা বলছি, এই স্কুলে মিড ডে মিলে যা হচ্ছে তা জানলে আপনারা চমকে যাবেন। সম্প্রতি মিড ডে মিলে শিশুদের রুটি ও নুন পরিবেশন করে খবরের শিরোনামে এসেছিল একাধিক রাজ্য স্কুল। এবার তাদের টপকে গেল ছত্তিশগড়ের একটি স্কুল। মিড ডে মিলে ডিম বা মাছ মাংস তো দূরস্থ, ডাল বা সবজির দেখা মেলাই দুষ্কর। সেখানে শিশুদের পৌষ্টিক আহার হিসাবে পরিবেশন করা হয় শুধু ভাত আর একটু হলুদ। কখনো সখনো ডাল মিললে খিচুড়ি খেতে পারে শিশুরা। ছত্তিশগড়ের বিজাকুরা গ্রামের প্রাথমিক স্কুলে পড়ুয়ার সংখ্যা 43। তাদের মিড ডে মিল হিসাবে দেওয়া হচ্ছে ভাত এবং তার উপরে এক চিমটে হলুদ। স্কুলের শিক্ষক ও আধিকারিকরাও স্বীকার করে নিয়েছেন যে অন্তত এক সপ্তাহ ধরে পড়ুয়াদের কোনো সবজি দেওয়া যায়নি। কখনো ভাত ডাল, আবার কখনো শুধু হলুদ দিয়েই ভাত পরিবেশন করা হয়েছে। স্কুলের প্রধান শিক্ষকের অভিযোগ, মিড ডে মিলের সাপ্লায়ার আসছে না, ফলে সবজি ডিম কিছুই পাওয়া যাচ্ছে না। স্কুলের ভাঁড়ারের যেটুকু চাল রয়েছে তা দিয়েই পড়ুয়াদের খেতে দেওয়া হচ্ছে। স্কুলের রাঁধুনিও জানিয়েছেন কোনো শাকসবজি আসছে না, সেই কারণে শিশুদের ভাত আর হলুদ পরিবেশন করতে হচ্ছে। এদিকে সাপ্লায়ারের আবার দাবি, স্কুল আগের বকেয়া টাকা মেটাচ্ছে না, সেই কারণে মিড ডে মিলের সবজি সরবরাহ বন্ধ রাখা হয়েছে। বিষয়টি সামনে আসতেই জেলা শিক্ষা অফিসার দেবেন্দ্রনাথ মিশ্র অবিলম্বে তদন্ত এবং যথোপযুক্ত পদক্ষেপ করার আশ্বাস দিয়েছেন। স্কুল কর্তৃপক্ষ ও খাবার সরবরাহকারী দুই পক্ষ যখন একে অপরকে দোষ দিতে ব্যস্ত, তখন পুষ্টি থেকে বঞ্চিত হচ্ছে কিন্তু শিশুরাই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।